পরিবর্তন হয়ে যায় সেই সব লোকগুলো সময়ের মতো, যাদের প্রয়োজনের থেকে বেশি সময় দেওয়া হয়। না পারলাম তোমার ভালোবাসাকে সামলে রাখতে, না পারলাম তোমাকে ঘৃণা করতে। কেবল আফসোস রয়ে গেল সেই জীবনের যা তোমার পিছনে হারিয়েছি। প্রথম ভালোবাসা সবসময় একটি কথা শিখিয়ে দেয় যে দ্বিতীয় যখনই করবে ভেবে চিন্তে করো। মানুষ দূরের কোনো কিছু চাইতে গিয়ে যে কাছে থাকে তাকেও হারিয়ে ফেলে। যখন একা চলা শিখলাম তখনই বুঝতে পারলাম যে আমিও কারো থেকে কম নয়। কারো সাথে মন থেকে কথা বলা ও কারোর মন রাখার জন্য কথা বলার মধ্যে অনেক পার্থক্য আছে। পৃথিবীতে মানুষ সব কিছু পেয়ে যায়, কেবল নিজের ভুল খুঁজে পায় না। দোষ তো তারও ছিল না, সেই বা কী করবে? তাকে ভালোবাসার মানুষ এত ছিল, সে কার কার ভালোবাসার মূল্য দেবে? তুমি অনেক স্পেশাল ছিলে, তাই তোমার সাথে লড়াই করেছিলাম। পর হলে কবে ছেড়ে দিতাম। সম্মান সবসময় আপনাকে সম্মানী লোকই দেবে। যার কাছে নিজেরই কোনো সম্মান নেই, সে অন্যকে কিভাবে সম্মান দেবে? যে মানুষের মন ভালো, কেবল তাকেই ভালোবাসুন। চোখের কি, চোখের তো সব কিছুই ভালো লাগে। কারোর মন যদি সুন্দর না হয়, তাহলে তার সুন্দর চেহারাও কোনো কাজের নয়। অভ্যেস পরিবর্তন হয়ে গেছে এখন সময়কে পার করার। এখন তো সাহসই হয় না কারো সাথে নিজের কষ্টকে ভাগ করে নেওয়ার। হাজার জনের সাথে সম্পর্ক রাখা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু কোনো একজনের সাথে সম্পর্ক সারা জীবন ধরে রাখা অনেক বড় ব্যাপার। যখন কষ্ট প্রয়োজনের থেকে বেশি হয়ে যায়, তখন মানুষ কান্না করে না, কেবল চুপ হয়ে যায়। যাদের মন ভালো হয় তারাই বেশি ধোঁকা পেয়ে থাকে, কারণ এরা অন্যদেরও নিজের মতো ভালো মনে করে নেয়। কিছু লোক নিজের জীবন ওই লোকের জন্য খারাপ করে দেয় যার কাছে তার কোনো মূল্যই থাকে না। আমি হয়তো অমূল্য নয়, কিন্তু বৃষ্টির ফোঁটার মতো স্পেশাল, যা একবার হাত থেকে পড়ে গেলে আর পাওয়া যায় না। রিপ্লাই দেওয়ার সময় তো সবার কাছেই থাকে, দরকার কেবল প্রয়োজনের। তা না হলে লোক তো চালু বাইকেও রিপ্লাই দেয়, আর কিছু লোক হাতে মোবাইল নিয়েও ইগনোর করে দেয়। তোমাকে পাবার জন্য যদি নিজেকে হারাতে হয়, তাহলে তোমাকে হারানোই ভালো। যদি এই ভালোবাসা আমার কাছ থেকে আমাকেই কেড়ে নেয়, তাহলে এর থেকে ভালো আমার একাকিত্ব। ভালোবাসার প্রয়োজন তো আছে, কিন্তু এতটাও নয় যে ঘন্টা ধরে তোমার রিপ্লাইয়ের অপেক্ষা করব। বিশ্বাস একটি রবারের মতো হয়, প্রতিটি ভুলের সঙ্গে সঙ্গে এটি ছোট হতে থাকে। যে মানুষের কাছে আপনার মূল্য নেই, তার সাথে থাকার চেয়ে ভালো হলো আপনি একাই থাকুন। জীবনে দুটি মানুষ নতুন রাস্তা দেখিয়ে যায়, একজন সে যে সুযোগ দেয়, আর একজন সে যে ধোঁকা দেয়। কান্না সেই করে যে অনুভব করেছে সত্য ভালোবাসাকে। তা না হলে স্বার্থপর লোকের চোখে না লজ্জা থাকে, না জল। শেষ পর্যন্ত শেষ হয়ে গেছে সেই সম্পর্ক, যার সাথে দেখা হবার পর মনে হয়েছিল এ হয়তো সারা জীবন সাথে থাকবে। এতটাও ভালো হবেন না যে লোকের কাছে খারাপ লাগে। এখন তো একা থাকার অভ্যেস হয়ে গেছে। পরিবর্তন হয়ে গেছে সেই সব লোক যারা সকাল সন্ধ্যা খবর নিত। খুশি দেওয়া লোক সবসময় আপন হয় না, কিন্তু যে কষ্ট দেয় সে সবসময় আপনজনই হয়। যেখানেই থাকবেন লোকের প্রয়োজন হয়ে থাকবেন, বোঝা হয়ে নয়। যারা একবার মন থেকে বেরিয়ে যায় তাদের সঙ্গে কথা বলা তো দূরের কথা, তাদের দেখতে পর্যন্ত ইচ্ছে করে না। যে ছেড়ে গেছে সে এটা শিখিয়ে গেছে, পরে যে আসবে তাকে বিশ্বাস একটু ভেবে করো। বেশিরভাগ সময় সস্তা লোকগুলো এসে আমাদেরকে দামি দামি শিক্ষা দিয়ে যায়। ভালো হয়েছে এটা জানতে পেরেছি যে আমি তার মনে নেই, তা না হলে আমি তো আমার ঘর ছাড়তে চেয়েছিলাম তার মনে থাকার জন্য। একটি মানুষ যদি আপনাকে দুইবার একই ধোঁকা দেয়, তাহলে দোষ তার নয়, দোষ আপনার। সব কিছু ঠিক হয়ে যায়, সময়ও পরিবর্তন হয়ে যায়, কিন্তু আমরা আর আগের মতো থাকি না। জীবনে কিছু লোক এমনও পাওয়া যায় যারা অপরিচিত হয়েও আপনজনের থেকে বেশি ভালোবাসা দেয়, আর কিছু এমন লোকও পাওয়া যায় যারা আপন হয়েও ধোঁকা দিয়ে যায়। তার জন্য কেন কান্না করব যে আজ অন্য কারোর সঙ্গে হাসছে? সব কিছু জেনেও মন ভেঙে দেয় সেই সব লোক যারা জানে এই মন কেবল তারই গোলাম। পছন্দ তাকে করুন যে আপনার মধ্যে পরিবর্তন আনবে। স্বার্থের জন্য ব্যবহার তো সবাই করে, লোকের এই কথায় কিছু যায় আসে না। আপনি খুশিতে আছেন কি নেই, লোক তো এটা দেখবে আপনি তাকে খুশিতে রেখেছেন কি না। পোশাক ও চেহারা বেশিরভাগ মিথ্যে কথা বলে, মানুষের সত্য তো সময় বলে দেয়। যতক্ষণ আপনি আপনার কষ্টের কারণ অন্যকে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার কষ্টকে দূর করতে পারবেন না। যখন লোক আপনার মোকাবেলা করতে পারবে না, তখন সে আপনাকে ঘৃণা করবে। নিজের রাস্তা নিজেই বেছে নিন, কারণ আপনাকে আপনার থেকে ভালো আর কেউ জানে না।